যদি বলি আমি এত সুন্দর এই jewellery সেটটা কেবল শুধুমাত্র এই কাগজ আর কাপড়ের টুকরো দিয়ে বানিয়েছি, তাহলে কি বিশ্বাস করবেন? আপনাদের সকলের বাসায় নিশ্চয়ই এই কাগজের টুকরোগুলো পড়ে থাকে একদম ঘরের কোনায়। সেখানেই আমি ফার্স্টে তিনটা সার্কেল কেটে নিলাম, দুটো কানের দুলের জন্য। ভাবলাম যেহেতু একটা সেটই বানাচ্ছি, তাহলে হাতে একটা রিংও বানিয়ে ফেলি। ভাবলাম সামনে যেহেতু দুর্গাপুজো, আর আপনারা এমন অনেকেই আছেন যারা ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে এমন অনেক সেট পরতে পছন্দ করেন, তাই ভাবলাম খুব ইজিভাবে আপনারা সেট না কিনে কিভাবে নিজের ড্রেসের কাপড়ের টুকরো দিয়ে অথবা নিজের ড্রেসের সাথে মিলিয়ে এই ধরনের সেটগুলো বানিয়ে নিতে পারেন। এখানে আমি গলার সেট বা চোকারের জন্য ব্যবহার করা সুতোর কাগজগুলো ব্যবহার করছি। গহনা বানানোর কাগজের বেসটা রেডি করে ফেলেছি, আর এইবার শুধু একের পর এক পুঁথি জোড়া লাগাচ্ছি। আমি এখানে কাগজের সাথে কাপড়টা লাগানোর সময় ফেভিকলের গামটা ইউজ করেছিলাম। এখন তো কোনো দিক থেকে কি মনে হচ্ছে এটি একটা 20-30 টাকার গহনার সেট?
बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर।